ফিলিস্তিন, পশ্চিম তীরে 30 লক্ষ, গাজায় 30 লক্ষ। বলেন, ফেরেশতা আসে না কেন? আর আমরাও তো আইনা পাঠাইতে পারতেছি না কেন? দুনিয়াতে 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। অক্টোবরের 7 তারিখে এক বছর গেল, নভেম্বরের 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ, ফেব্রুয়ারির 7 তারিখ, মার্চের 7 তারিখ, এপ্রিলের 7 তারিখ। হ্যাঁ, এখন কি চলতেছে? মের 2 তারিখ, আর 5 দিন পরে 7 মাস, এক বছর 7 মাস পুরা হবে। ফেরেশতা কেন আসতেছে না? চোখের পানি তো জমা করলে, ফিলিস্তিনের গুলা জমা করলে বন্যা হয়ে যেত এতদিন। রক্ত, আমার তো মনে হয় ফিলিস্তিনের জমিন আল্লাহকে বলতেছে রক্ত আর চুষা নেওয়ার ক্ষমতা আমার নেই। লাশ এত, জমিনও মনে হয় বলতেছে আল্লাহ আর কত আমার পেটে দিবা, 60,000 তো হয়ে গেল, আমি তো জাগাই একটু, 60,000 দাফন করার জায়গা আমার ভিতরে কোথায়? জমিন তো এটা বলতেছে, কিন্তু ফেরেশতা তো আসে না। বিবেক দিয়ে চিন্তা করেন, আমরা পরিচয়পত্র হারায় ফেলছি, ইউনিফর্মও হারায় ফেলছি। এই জন্য আসেন, এখনো সুযোগ আছে যদি তওবা করতে পারি, মনের থেকে তওবা করা। বন্দরের মানুষ তওবা করি মনের থেকে, পরিবেশটাকে অতি তাড়াতাড়ি গুছাই, নাইলে হইতে পারে ঢেউ ওইখানেও লাগছে, এইখানেও লাগতে পারে। আর এটা আল্লাহর অঙ্গীকার আছে, কেননা আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ, আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ, আমি বন্ধুকে রাজি করে সারব। সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত হইতে দিব না আপনাকে। বিদায় আল্লাহ আমাদের দিকে তাকাইলে তো দেখা যায় লজ্জিত হবে। তো আল্লাহ বইলা দিছেন আনা তাবিবুহুম, আমি তোমাদেরকে ওয়াশ করে উঠাবো, ওয়াশ। তো হাদিসে আছে কিভাবে ওয়াশ করবেন, আল্লাহ রসুল বলে গেছে আল কাতলু আল জিলু, অহেতুক হত্যা হবে তোমাদের, অহেতুক, কারণ ছাড়া হত্যা। আজকে যে যাকে মারতেছে ওরে যদি জিজ্ঞাসা করেন কেন মারলি, আপনি বলেন বিবেক দিয়ে কি এটা কোনোদিন মানা যায় যে এক কাপ চার জন্য একটা বিচি, এক কাপ চার দাম উর্ধে 10 টাকা, ঠিক না? একটা বুলেটের দাম কত কি জানে না? বন্দরের যুবকরা জানে না একটা বুলেটের দাম কত? হ্যাঁ, 10 টাকার উপরে তো। হ্যাঁ, তাহলে ও এক কাপ চায়ের জন্য মাইনা নিলাম 50 টাকার বুলেট খরচ করে কি করে লাভ হইল না লস হইল? 5 টাকার বাদামের জন্য মানুষ মেরে ফেলায়। আমার দেশের পত্রিকা আছে, আমার দেশের পত্রিকায় 5 টাকার বাদামের জন্য মেরে ফেলছে। এক কাপ চা দেয় নাই তো গুলি করে দিছে। বাপের কাছে 500 টাকা চাইছে, বাপ দেয় নাই। এই হজরতপুর আমানুল্লাহ আমানের এলাকায় ঈদের দিন সকাল ছেলে 500 টাকা বাবার কাছে চাইছে, দেয় নাই। অ্যাডিক্টেড ছেলে ছিল, অ্যাডিক্টেড, কোমর থেকে পিস্তল বের করে বাপকে গুলি করে দিছে। আপনি নাউজুবিল্লাহ করেন কেন? পেপারে আছে, পেপারে। আমি পেপার দেখে বলতেছি আপনাদেরকে। আজ থেকে অনেক দিন আগে, করোনার আগে, ঈদের দিন সকাল, সন্তান বাপকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন পুত পবিত্র করব তোমাদেরকে দুই ভাবে। এই জন্যই তো আগে শুনতাম ভূমিকম্প 10-12 বৎসরে একবার আসতো। আরে 2024-এ কয়বার ভূমিকম্প আসছে বাংলাদেশে? নেটে সার্চ দিয়া দেখেন কয়বার আসছে। 2025-এ এই পর্যন্ত কয়বার হয়ে গেছে? গত 3 সপ্তাহ আগেও ভূমিকম্প আসছে। এত মাত্রা বাড়তেছে কেন? এই জন্য পবিত্র করবে, পবিত্র। এই জন্য পায়ে হাত দিয়া বলি, চলেন আজকে তওবা করি আর নিজেদের পরিবেশটা ইসলামিক বানাই, পরিচয়পত্র সংগ্রহ করি, ইউনিফর্ম সংগ্রহ করি, পড়ি। নাহলে কখন মৌত চলে আসবে, কবরে চলে যাব, দুনিয়াওয়ালারা কয়েকদিনই চোখের পানি ঝরাবে। আমি প্রমাণ দিতে পারি, এইখানে একজনও নাই ডেলি বাপের জন্য 2 রাকাত নফল পড়া পাঠায়, একজনও এখানে নাই।
অল্প কয়েকদিনই চোখের পানি ঝরাইছে, তারপরে বাপ ভুলা গেছে। এখন 2 রাকাত ডেলি নফল পড়বে, পয়রা বাপকে সোয়াব পাঠাবে, এখানে একজনও নাই। শুধু 2 দিন চোখের পানি ঝরাবে। রাগ হয়ে গেলেন? আছেন কেউ যে আমি ডেলি বাপের জন্য 2 রাকাত পড়া পাঠাই, ডেলি 3বার সূরা ইখলাস পড়া বলি, আল্লাহ এক খতম কোরআনের সোয়াব বলে হবে শুনছি, আমার বাবারে দিয়েন, নাইলে অর্ধেক বাবারে দিয়েন অর্ধেক মায়েরে দিয়েন। 3বার তো সূরা ইখলাস ডেলি মা বাবার জন্য কেউ পড়ে না। কেউ তো নাই এখানে যে ডেলি 2 টাকা সদকা করে মা বাবার জন্য দান করে, ডেলি 2 টাকা। অভ্যস্ত, যতক্ষণ পর্যন্ত আমি দান না করব ওই দিনে আমার ভাত হজম হবে না। আমি ডেলি মা বাবার নামে 2 টাকা দান করি। 2 টাকা তো ভিক্ষুকও করতে পারে, কেননা ভিক্ষুক তো 5 টাকার কমে ভিক্ষা নেয় না। 5 টাকার কমে ভিক্ষা নেয়? আমার তো মনে হয় আজকে নেয় না ভিক্ষুক, নেয় নাকি? 2 টাকা দিলে 10 বার দেখে, ঠিক না? যে এটা করতে গেল 2 টাকা, সারাদিন ভিক্ষা করে আমি কয় টাকা পাবো 2 টাকা যদি দেয়? তো ও তো চিন্তা করে 5-এর কমে যেন কেউ না দেয়। এখন তো এরকম ট্রেডিশনওয়ালা ভিক্ষুক আছে, হইতে পারে 2 টাকা দিলে আপনারে 10 টাকা বাড়ি করে দিতেও পারে, যে ধরেন আমার চেয়ে বড় ভিক্ষুক আপনি লন 10 টাকা, আছে না? হ্যাঁ, এরকম গাড়তারা ভিক্ষুকও থাকতে পারে। কি বলেন? 10 টাকা বা 2 টাকা বাইর করে দিলে হয় 10 টাকা বাইর করে দেয়, লন আমার চেয়ে বড় দেখা যায় আপনি গরিব লয়ে যান, ঠিক না? কিন্তু আমরা 2 টাকাকে দান করি। আসেন তওবা করি, পরিবেশটাকে দিনদার বানাই, ইসলামওয়ালা বানাই, ইসলামওয়ালা বানাই। এটাই আমাদের পরিচয়, ইসলামই আমাদের পরিচয়, উম্মতে মুহাম্মাদি আমাদের পরিচয়। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, আবার আসলে শোনা মনে। উম্মতে মুহাম্মাদির পরিচয় যদি আসলেই প্রমাণ করতে পারেন, তো কোরআন তো বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে আমি ফেরেশতাদের প্রোটোকল দিয়ে তোকে উঠায় আনবো। দুনিয়া দেখবে, সৃষ্টি দেখবে, তোকে প্রোটোকল দিতেছে ফেরেশতা, আগে পিছে ডাইনে বামে ফেরেশতাদের প্রোটোকলের মাধ্যমে তোকে উঠাবো।
বানাবেন পরিবেশ? তওবা করতে রাজি? কে কে রাজি দেখি? বানান। আলেম ওলামারা আমাদের দেশে যত আছে, দুনিয়ার কোন দেশে এত নাই। এত আলেম ওলামা দুনিয়ার কোন দেশে নাই। মহল্লার ইউনিয়নের আলেমদেরকে, এইখানে যত ওলামায়ে কেরাম আছে, আইম্মায়ে মাসাজিদিন, এদের কাজে লাগায়া বলেন আমাদেরকে একটা পরিচয়, একটা পরিবেশ বানায় দাও তোমরা, আমরা যেন কবরে যাওয়ার পরে মুনকের নাকির আসবে, মুনকের আর নাকির যখন আসবে তো ওকে ডিস্টার্ব করতে দিবে না, বরং বলবে কাগজ কলম দে, কি জিজ্ঞাসা করবি আমরা জবাব লেখা দিয়া দিতেছি, চল এখান থেকে। বলবে আমরা তো মুর্দাকে জিজ্ঞেস করতে আসছি, আমরা লেখা দিছি পোষায় না। তো জিজ্ঞাসা করবে তোর পরিচয় কি? তো যখন পরিচয় দিবে তো মুনকার নাকির লাড্ডু হয়ে যাবে, লাড্ডু। প্রথম ফজরের নামাজ পরিচয় দিবে, আমি ফজরের নামাজ সরেন থেকে। আসরের নামাজ পরিচয় দিবে, এশারের নামাজ পরিচয় দিবে, কোরআন একদিক থেকে পরিচয় দিবে, তসবিহ একদিক থেকে পরিচয় দিবে, তাহলিল একদিক থেকে পরিচয় দিবে। নেক আমল যখন একাধারে পরিচয় দেওয়া শুরু করবে, ওরা বলবে ছেড়া দে মা, কান্দা বাঁচি, উল্টা দইরা বয়ে কিনা আল্লাহই জানে, চলে যাবে। আল্লাহরে জিজ্ঞেস করবে আল্লাহ কি? ঠিকই আছে, না জিগে ফট করে জিগাইতে গেছিস কেন? আগে দম লইতি, দম লইতি, তারপরে জিজ্ঞেস করতি। যাইয়ে ডাইরেক্ট অ্যাকশন, তাহলে তো এরকমই হইব। চিনো সেটা কে আইছে, বাকিটা আল্লাহ বুঝাবে। আল্লাহ সত্য বানান পরিবেশ, গ্রহণ করেন আইডি, পড়েন ইউনিফর্ম। দুনিয়ায় সুখ মিলল আর না মিলল, ইনশাল্লাহ কবরে মিলবে। কবরে যত হাজার বৎসরই থাকুক না কেন, যে আসল পরিচয় নিয়ে গেছে ওর কাছে লাগবো চোখটা বন্ধ হইল আর খুললাম। অনেক সময় না বইতে বইতে জটকা লাগে, ঘুমায়া পরে আবার ঝটকায় কি হয়, ঘুম ভাঙ্গা যায়, ওর কাছে এতটুক লাগবে। এই জন্যই তো কবরতে উঠা বলবে ফেরেশতাদেরকে, এত তাড়াতাড়ি কাঁচা ঘুমের থেকে উঠাইলা কেন? তো ফেরেশতা বলবে 30,000 ঘুমাইলি, বৎসর ঘুমাইলি, এখনো কাঁচা, এটা পাকবো কবে? ওর কাছে মনে হবে ঝটকা লাগছে, কিন্তু পার হয়ে গেছে কতদিন। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন, আমরা আলেম ওলামাদের সহযোগিতায়, নিজেদের ছেলেদের সহযোগিতায়, আইম্মায়ে মাসাজিদিনের সহযোগিতায় আমরা একটা পরিবেশ মহল্লায় বানাই।
ইনশাল্লাহ আমাদের ছেলেরাও বেঁচে যাবে, মেয়েরাও বেঁচে যাবে, পুরুষও বেঁচে যাবে, নারীও বেঁচে যাবে। নাইলে একদিন আমাদের সব হারায় যাবে, সব হারায় যাবে। হারায় যাইতে শুরু করছে। আমাদের যুবকরা ইসলামকে লাইক করে না। লাইক যদি করতো 14 তারিখ উদযাপন করতো কেন? ওর জন্য তো জান্নাতে এভরিডে 100 বার 14 তারিখ আছে। ডেলি জান্নাতে 100 বার ভালোবাসা ডে হবে না, ভালোবাসা কলিং হবে। 100 বার ওর কাছে ভিডিও কল আসবে, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। 100 বার হবে, 100 পুরুষের যৌবন শক্তি থাকবে জান্নাতে। কামে লাগাই দিব না, দুনিয়ার মতো কি পাওয়ার ব্যাংকে জমা করে রাখবো নাকি? ডেলি 100 বার ব্যবহার করবে। তাহলে 14 তারিখ উদযাপন করতো না, 31st night করতো না, বিজাতির আদর্শে কোনোদিন আদর্শবান হতো না, বরং বুট জুতার মাথায় রেখা উড়াইয়া দিত আর বলতো আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, তুই চিনিস না আমি কে, তুই চিনিস না আমি কে, যে হাত উঠাইলে ফেরেশতা নাইমা আসে, যে দৌড়া দৌড়াইলে সমুদ্র জাগা দিয়া দেয়, হ্যাঁ, যে এইখান থেকে বৈশা সূর্যকে হ্যাক করতে পারে, তুই চিনিস না আমি কে। আজকে মসজিদ খালি, বাড়ি ভরা, এই জন্যই আল্লাহ বাড়ি খালি করতেছে। মসজিদ খালি, আল্লাহ ডাইকো আমাদেরকে আনতে পারতেছেন না। বলেন তাইলে আমাদের পক্ষে থাকে তো থাকে কি করে? মালিক যদি ডাইকো কর্মচারীদেরকে না আনতে পারে তো ওই মালিকের অবস্থা হয়তো হয় কি, একটু আমাকে যুক্তি দিয়ে বোঝান, ওই মালিকের অবস্থা কিরকম হয়? ওই ফ্যাক্টরি কি করে চলে? আল্লাহ তো ডাইকা আমাদেরকে পাঁচ বেলা আনতে পারতেছে না, তাহলে আল্লাহ আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? আজকে আমাদের দোয়া কবুল হয় না তো হয় না কেন? এই জন্য হয় না। 90% মুসলমান নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত পড়ে না 100% মুসলমান, ঊর্ধ্বে 30% পড়ে। রমজানে পর্যন্ত পড়ে না, ঊর্ধ্বে 30-40% পড়ে, বাকি 60-70% পড়ে না। আমি তো বাড়ায় বাড়ায় বলতেছি, তাহলে আপনার সাথে আল্লাহ থাকে কি করে? বড়বেন মসজিদ? হ্যাঁ, কি বলেন, বুঝাইতে পারলাম? বলবেন পাক্কা যে আজকের থেকে আমরা মসজিদ ভরব? হ্যাঁ, সবাই হাত উঠাইতেছেন, আরে ভাই, আরে বলেন বলেন বলেন, নামান, নাহলে বাড়ি খালি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।